হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বাবলি আপু। সবাই কেমন আছেন? আমার হাতে বালতি আর আছে বল। তো আজকের খেলাটা হবে বলটা সোজা চলে আসতে হবে বালতির ভিতর। যে বালতির ভিতর বলটা দিতে পারবে সেই হয়ে যাবে ফার্স্ট, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড। কিন্তু তিন প্রথমবার তিনবার চান্স পাবে এই বালতির ভিতর বলটা ফেলার জন্য। তো আমরা আজকে খেলবো মোট পাঁচজন। তো আপনারা সবাই দেখতে থাকুন খেলাটা কেমন হয়। সীমানাটা দিয়ে আছে, সামনে বালতি দিয়ে আছে, এইখান থেকে বলটা নিক্ষেপ করে বালতির ভিতর দিতে হবে। তো খেলাটা শুরু করব।
Ready, steady, start.
তিনবার সুযোগ পাওয়া যাবে। দ্বিতীয়বার, দ্বিতীয়বার হলো না,
আর দুইবার আছে না?
আর একবার যাও। সহায়তা করতেছে, এটাই লাস্ট। এটা তিনবার, তিনবার। তৃতীয়বারে ববিতাপা, ববিতাপা চান্স পাবে তিনটা। হুম, শুরু করেন।
ফার্স্ট।
একবার চলে গেছে, দিয়ে দাও। হলো না,
আমি
একবার ভিতরে গেছে দেখেন, আমারটাও গেছে, মানে কাটে পুকুরটা পড়েছে, আমারটাও উঠে পড়েছে। হ্যাঁ দেখো
হলো না, দুটো একটা গেছে, দুইটা যায়নি। দাও ভাবি, ভাবি চান্স তিনটা। প্রথমটা, হ্যাঁ বালতি দাঁড়িয়ে কাছে
না, ঠিকই আছে, ঠিকই।
আমি আমিও দেবো।
এবার তৃতীয়টা, তৃতীয়টা ভাবি, ভাবি এর ভিতরে বল আসতেই হবে। ভাবি, ভাবি হলো না।
আবার আমি,
এবার হচ্ছে
তুমি পরে, তুমি পরে, তুমি পরে।
হ্যাঁ আমি।
আমাদের সেই
হ্যাঁ
প্রথমটাই, প্রথমটাই চলে গেছে তার, এবং প্রথমটাই স্থির হয়ে আছে।
হ্যাঁ, প্রথমটা চলে গেছে তার।
এবার যা আসেন মামি।
হ্যাঁ হ্যাঁ, ওই নাই কিছু।
এবার দ্বিতীয়টা।
চার
এ মামি দাগে দাগে দাগে।
তোমার মা এই শুরুতে এখন থেকে একদিনও কামাই নাই।
হ্যাঁ,
কাছে কাছে আর একবার দিচ্ছি।
হ্যাঁ,
এবার আমি
আমাকে কাছে করেছে সব।
হলো না, যেহেতু মামি একবার বল দিয়ে বলটা স্থিরভাবে বালতির ভিতর ছিল, আর যারা বাকি দুজন ছিল তাদের ভিতরে যেয়ে আবার পড়ে গেছে, এজন্য এই দুজনের কম্পিটিশন হবে, কে সেকেন্ড হয় আর কে থার্ড হয়। প্রথম চান্স আপনি দেন।
কবিতা আপা। হুম, প্রথম হয়েছে মামি, দ্বিতীয় হয়েছে ববিতা আপা, তৃতীয় হয়েছে মা। হ্যাঁ, এবার পুরস্কার বিতরণ করব, সেটাই দেখতে থাকুন। প্রথম পুরস্কার পাবে মামি। মামি চলে আসেন। টিফিন বক্স দুই বাটির
করবো না, বাটি
পাবে ববিতা আপা, চলে আসেন। পেয়ে গেল আরেকটা টিফিন বক্স।
ঠিক হয়ে
তৃতীয় পুরস্কার পাবে আমার মা।
বাটি।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।